পুরোনো দিনের হারিয়ে যাওয়া মা ঠাকুমার হাতে চাল কুমড়োর বড়া খেতে কিন্তু দারুণ লাগতো। আজকে কিন্তু ঠিক একইভাবে আমিও চাল কুমড়োর বড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's Food Story চ্যানেলে। এই বড়া বানানোর জন্য প্রথমে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তা চাল কুমড়োটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এরপর চাল কুমড়োর দুদিক থেকে একটু কেটে নিলাম। তারপর এবার আমি মাঝখান থেকে চাল কুমড়োটাকে লম্বালম্বি করে দুটো ফালটি করে নেব, মানে দুভাগ করে চাল কুমড়োটাকে কিন্তু আমি কেটে নেব। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো, যেভাবে সুবিধা হয়। তা দেখো আমি এখান থেকে কিন্তু একটা পিস নিয়ে নিচ্ছি, যেহেতু দু পিস হয়েছে এটা বড়, তা এক পিস এখান থেকে নিয়ে নিলাম। এবার ওপরের সবুজ খোসাটা আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেবার পর এবার চাল কুমড়োটাকে ঠিক এইভাবে একটু মোটা মোটা রেখে কেটে নিচ্ছি। তো দেখো চাল কুমড়োটাকে কেটে নেবার পর মাঝে আমাদের কিন্তু আবার একটু করে কেটে নিতে হবে। ঠিক আমি যেইভাবে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে, ঠিক সেইভাবেই কিন্তু এইভাবে কেটে নিতে হবে, একটু অংশ যেন পেছনে যাতে লাগা থাকে। এরপর আমি কড়াইতে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়ে সেই জলের মধ্যেই চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি, চাল কুমড়োর টুকরোগুলো। এগুলোকে হালকা করে একটু ভাপ দিয়ে নেব, তা নাহলে পুরো কাঁচা চাল কুমড়োটাই ভাজতে গেলে ঠিকঠাক ভাজা না হলে শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। তাই আমি এখানে 2 মিনিট মতন একটু হাই ফ্লেমে রেখে ভাপিয়ে নিলাম। এবার জল ছেঁকে ভালো করে চাল কুমড়োগুলোকে তুলে নিচ্ছি। এবার এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য 1 চামচ করে কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নারকেল কোড়া, স্বাদ অনুযায়ী লবণ আর একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরকম মিহি করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু ঝাল যদি বেশি খেতে পছন্দ করো, দুটো লঙ্কার জায়গায় আরও বেশি করে লঙ্কা দিয়েও এই পেস্ট তৈরি করে নিতে পারো। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, তাহলে কিন্তু এই পুরটা খেতে দারুণ লাগবে। আর এই পুরটা যেখানে তৈরি করলাম এটা দিয়েও কিন্তু ডাইরেক্ট ভাত দিয়েও খেতে খুব ভালো লাগবে। এইভাবে একবার ভাত দিয়েও মেখে খেয়ে দেখতে পারো। তারপর চাল কুমড়ো ঠান্ডা হয়ে যাবার পর এক একটা করে পিস আমি নিয়ে নিয়েছি, আর মাঝখানে কিন্তু আমাদের এইভাবে পুরটা ভরে নিতে হবে। তা অল্প অল্প করে পুর দিয়ে সুন্দর করে কিন্তু এইভাবে এখানে লাগিয়ে নিচ্ছি পুরগুলো। তো দেখো আরও একটার মধ্যেও কিন্তু আমি ঠিক এইভাবেই পুরটা ভরে নিচ্ছি মাঝখানে।
এইভাবে অল্প করে দিতে হবে পুরটা, যাতে মাঝখানে খুব সুন্দর এটা সেট হয়ে থাকে। তো দেখো এইভাবেই কিন্তু আমি সবগুলো চাল কুমড়োর মধ্যেই পুরটা ভরে নিয়েছি। এবার একটা সুন্দর করে ব্যাটার তৈরি করব। তার জন্য আমি এখানে হাফ বাটির মতন বেসন, হাফ বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী নিয়ে নিয়েছি লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি এখানে ছোটো চামচে এক চামচ মতন পোস্তদানা। দিলে বড়াটা খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর অল্প অল্প করে জল দেব আর সুন্দর করে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব পাতলাও হবে না, আবার একদম ভারী ঘন সেই রকমও হবে না, মিডিয়াম ঘনত্বের কিন্তু আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তা দেখো এখানে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার এক একটা করে চাল কুমড়োর পিস নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে সুন্দর করে ডুবিয়ে নেব, তাতে দুদিক থেকেই সুন্দর করে এই বড়াটা কোট হয়ে যাবে। এরপর গরম গরম তেলের মধ্যে একটা একটা করে চাল কুমড়োর পিসগুলো ছেড়ে দিচ্ছি। দেখো এভাবে, আর যদি একটু হালকা মনে হয় ওপর থেকে একটু করে ব্যাটার লাগিয়ে দিতে পারো। তা দেখো এবার প্রথমে আমি চারটে বড়া ভেজে নেব। যখন নিচের দিকটা সুন্দর এরকম হালকা লালচে রং ধরবে তারপর বড়াগুলোকে উল্টে দেব। আর এইরকম বড়া দিয়ে গরম গরম ভাতে খেতে দারুণ লাগে। এখনকার বাচ্চারা কিন্তু এইসব বড়া কিছুই জানে না। আমরা যদি এরকম করে বানিয়ে খাওয়াই তারাও কিন্তু এই ধরনের খাওয়াগুলো অবশ্যই শিখবে। তা দেখো দুপাশ থেকেই সুন্দর করে ভেজে নিয়েছি মুচমুচে করে বড়াগুলো, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে আমি বাকি সব বড়াগুলো ভেজে নিয়েছি। তারপর প্লেটে সার্ভ করে নিলাম। দুপুরের গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এই রকম একটা করে বড়া দেওয়া যায়, একটু লবণ আর লঙ্কার সাথে প্রায় অর্ধেকটা ভাত এই বড়ার আর ভেতরে থাকা পুরটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তা আজকের এই একদম সহজ সাধারণ এই চাল কুমড়োর বড়া রেসিপি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানাতে কিন্তু আমাকে ভুলবে না। তোমাদের কমেন্ট পেলে ভীষণ খুশি হই। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, ভালো না লাগলেও কেমন লেগেছে তোমাদের কাছে, কতটা ভালো বা খারাপ সেটাও আমাকে জানিয়ে দেবে। তা আর যদি মনে হয় যে একটুও ভালো হয়েছে তাহলে নিজেদের বন্ধু, ফ্যামিলির বন্ধুর মাঝেও রেসিপিটা বেশি করে শেয়ার করে দিও। সে সমস্ত বন্ধুরাও যাতে রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই এইভাবে খেতে পারে। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একদিন বানিয়ে খেও, তারপর কমেন্ট করে আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের কাছে। দেখা হবে নতুন রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো।